ছিলেন। তিনি নৈমিষার অরণ্যে গিয়ে অষ্টআশি হাজার মুনি ঋষিকে হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করিয়েছিলেন। কথার প্রসঙ্গে কোনো সময় শুকদেবের কথা আসে, পরীক্ষিতের কথা আসে। অষ্টআশি হাজার মুনি ঋষির মধ্যে জ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ মুনি ছিলেন সনক মুনি। এই সনক মুনি সবার মুখপাত্র হয়ে উগ্রশ্রবা সুত গোস্বামীর কাছে প্রশ্ন করছেন, উগ্রশ্রবা সুত গোস্বামী উত্তর দিচ্ছেন। শ্রীমদ্ ভাগবতের মধ্যে বর্ণন করা রয়েছে, শুকদেব গোস্বামী পাদ একটা সময় পরীক্ষিতকে কেমন করে ব্রহ্মাণ্ড সৃষ্টি হলো এই লীলা শ্রবণ করিয়েছে, তারপরে এই জীব কেমন করে সৃষ্টি হলো সেটা শ্রবণ করিয়েছে। যেরকম মনু মহারাজের কথা যখন বলেছিলেন, মনু মহারাজের তিনজন কন্যা ছিলেন, প্রসূতি, আকুতি আর হচ্ছে দেবহূতি। পিছনে কথা হচ্ছে, বাচ্চারা কথা বলছে। মনু মহারাজের তিনজন কন্যা ছিলেন, কি কি নাম? প্রসূতি, আকুতি আর হচ্ছে দেবহূতি। আর দুজন পুত্র ছিলেন, উত্থানপাদ আর হচ্ছে প্রিয়ব্রত। বড় পুত্রের নাম প্রিয়ব্রত, ছোট পুত্রের নাম উত্থানপাদ। তো পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে মনু মহারাজের কন্যাদের বর্ণন শ্রবণ করিয়েছিলেন। যখন কন্যাদের বংশ বর্ণন করা শ্রবণ করানো হয়ে গেল, তখন রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করছেন, গুরুদেব, মনু মহারাজের কন্যাদের বংশ বর্ণন শ্রবণ করিয়েছেন, একটু পুত্রদের বংশ বর্ণন শ্রবণ করান। শ্রবণ করাতে লাগলেন। পরীক্ষিত, এই মনু মহারাজের তো দুজন পুত্র ছিল, বড় পুত্র প্রিয়ব্রত, ছোট পুত্র উত্থানপাদ। মনু মহারাজ বড় পুত্রকে ডাকলেন, বড় পুত্রকে ডেকে বললেন, বাবা তুমি রাজ সিংহাসনে বসো। আগে একটা নিয়ম ছিল, রাজ্যের মধ্যে সম্পত্তির অধিকার আগে বড় পুত্র পাবে, সিংহাসনের অধিকার। প্রিয়ব্রতকে ডাকলেন, কিন্তু প্রিয়ব্রত হাত জোড় করে বললেন, বাবা আমি এই রাজ্য অর্থ সম্পদ কিচ্ছু চাই না, আমি ভগবানের ভজন করতে চাই। আচ্ছা ঠিক আছে পুত্র, তোমার কল্যাণ হোক, তুমি ভগবানের ভজন করো।
একটা কথা মনে রাখবেন, এ জগতে যদি কোনো ছোট বয়স থেকে ভগবানের কেউ ভজন করতে চায়, আমাদের বাবা মারা কি বলে? এখনো তোর সময় হয়নি, তোর সময় হোক। এভাবে কোনোদিন পুত্র কন্যাদেরকে ভগবানের ভজন থেকে আটকাতে নেই। বাবা মার কর্তব্য হচ্ছে পুত্র কন্যাদেরকে ভগবানের ভজনের দিকে অগ্রসর করিয়ে দেওয়া। আর আমরা কি করি? এখন সময় হয়নি, পরে পড়াশোনা কর। পড়াশোনা করতে হবে, কিন্তু ভগবানকেও ডাকতে হবে। বড় পুত্রকে আশীর্বাদ করে দিলেন। বড় পুত্র ভগবানের ভজন করতে বনে চলে গেল। ছোট পুত্র উত্থানপাদকে রাজ সিংহাসনে বসিয়ে দিল। ছোট পুত্র রাজ সিংহাসনে বসেছে, উত্থানপাদের বিবাহ করানো হয়েছে। স্ত্রীর নাম হচ্ছে সুনীতি। সুনীতি পরম সুন্দরী, কিন্তু বিবাহের অনেক বছর পেরিয়ে গেল, কিন্তু সুনীতির গর্ভের থেকে কোনো সন্তান হলো না। যদি সন্তান না হয় রাজ্য চালাবো কেমন করে, বংশবৃদ্ধি হবে না তো, বংশের প্রদীপ হবে না তো। রাজা উত্থানপাদ এই চিন্তা করে তিনি আবার দ্বিতীয় বিবাহ করলেন। দ্বিতীয় রানীর নাম হচ্ছে সুরুচি। সুনীতির থেকে সুরুচি আরো সুন্দরী, পরম সুন্দরী। এ জগতে আমরা তো সবাই সৌন্দর্যের পূজারী, তাই না? সুন্দর দেখলেই সে ভালো, সুন্দর দেখলেই সবকিছু। যেরকম গোসাইয়ের মধ্যেও বিবেচনা হয়, এখনো যেরকম হয়, কিরকম দেখবেন কিছু কিছু গোসাই আছে গলার মধ্যে বিশাল মালা ঠালা পরে রয়েছে, বলছে বাপরে বাপ বিশাল মস্ত বড় গোসাই, ওনার থেকে গোসাই মনে হয় আর কেউ নাই। তার উপরে যদি জটা থাকে বলে ওরে বাপরে বাপ বিশাল সাধক, তার কাছে আগে যেতে হবে, এরকম একটা ভাব আছে, চলছে। এই ট্রেডিশনটা বেরিয়ে গেছে। এই ট্রেডিশনের থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নিয়ম রয়েছে, গুরুদেব করতে গেলে গুরুদেবের গৃহে এক বছর থাকতে হতো। বাবা এখন তো এক বছর থাকার উপায় নাই, এক রাত্রি গুরুদেবের গৃহে যাপন করি, তাও করি না। দেখবেন শ্বশুর বাড়ির থেকে যদি খবর আসে যদি শালার বিয়ে হয়, দোকানপাট সবকিছু বন্ধ করে চলে যাবে, কিন্তু গুরুদেবের বাড়িতে এক ঘন্টার জন্য আসতে বললে বলবে বাবা দোকানে প্রচুর চাপ, এখন যেতে পারবো না, পরে যাব। এগুলো করতে নাই। যাই হোক, তো তথাপি সুরুচি পরম সুন্দরী, রাজা উত্তানপাদ সুরুচির প্রেমের মধ্যে মগ্ন হয়ে গেলেন, ডুবে গেলেন। আর সুনীতির দিকে কর্ণপাত করলেন না, বড় রানীর দিকে কর্ণপাত করলেন না, তাকিয়েও দেখলেন না। কিছুদিন পরে রাজা শুনতে পেল বড় রানী গর্ভবতী। রাজা উত্তানপাদ সেদিকে তাকিয়েও দেখল না। যে সন্তানের জন্য রাজা উত্তানপাদ দ্বিতীয় বিবাহ করেছিল, বড় রানীর গর্ভে সন্তান এসেছে, সেদিকে কর্ণপাত করল না, রূপের প্রেমের মধ্যে ডুবে গেল। কিছুদিন পরে, কিছু মাস পরে সুনীতির গর্ভের থেকে একটা পুত্র সন্তানের জন্ম হয়েছে। ওই পুত্র সন্তানের নাম হলো ধ্রুব মহারাজ। বলিয়ে ধ্রুব মহারাজ কি? ধ্রুব মহারাজের জন্ম হয়েছে। দ্বিতীয় রানীর স্ত্রীর গর্ভের থেকেও পুত্র সন্তানের নাম হয়েছে, নাম হলো উত্তম। একদিন রাজা উত্তানপাদ কি করলেন, উত্তমকে কোলে বসিয়ে আদর করছে। ধ্রুব মহারাজের বয়স মাত্র পাঁচ বছর। ধ্রুব মহারাজ অদূরে খেলা করতে করতে তাকিয়ে দেখল ছোট ভাই উত্তম বাবার কোলে বসে রয়েছে, আর বাবা কত সুন্দর করে ছোট ভাইকে আদর করছে। ধ্রুব মহারাজ মনে মনে চিন্তা করছে, আমারও তো পিতা, আমারও তো বাবা, কোনোদিন তো আমাকে কোলে নিয়ে আদর করেনি। ধ্রুব মহারাজ দৌড়ে চলে গেল বাবার কাছে, গিয়ে বলছে, ও বাবা, ও বাবা, আমাকে একটু কোলে নাও না বাবা। রাজা উত্তানপাদ একবার তাকিয়ে চোখটা ঘুরিয়ে নিল। কেন? যদি ধ্রুবকে কোলে নিই আর যদি সুরুচি দেখতে পায়, তাহলে সুরুচির সঙ্গে তো আমার প্রেমের বিচ্ছেদ হয়ে যাবে। না না, কোলে নেওয়া যাবে না। কিন্তু কতক্ষণ, পিতা তো বাবা বাবা বলে যখন ডাকছে, পিতার বাৎসল্য প্রেম জাগ্রত হয়ে গেল। যখনই পিতার বাৎসল্য প্রেম জাগ্রত হয়েছে, ধ্রুব মহারাজকে কোলের মধ্যে বসিয়ে ধ্রুব মহারাজকে আদর করতে লাগলেন। একটা কথা মনে রাখবেন, আমরা কি করি দেখবেন, যখন আশীর্বাদের কোনো পর্ব হয়, যেরকম ভাইফোঁটা, এরকম আমাদের রীতি রয়েছে, আমরা কি করি, এক জায়গায় সবাইকে বসিয়ে দিই, যে যেমন করে খুশি বসে যায়, আমরা তাদেরকে আশীর্বাদ করতে থাকি। কিন্তু এই বসারও একটা নিয়ম রয়েছে। ধ্রুব মহারাজকে কি করলেন, রাজা উত্তানপাদ দক্ষিণ জঙ্ঘার উপর বসালেন, মানে ডান জঙ্ঘার উপরে।
আর ছোট পুত্র উত্তমকে বাম জঙ্ঘার উপর বসিয়ে দুজন পুত্রকে আদর করছে। তাই জন্য মনে রাখবেন, পুত্র কন্যাদেরকে যদি কোনোদিন আশীর্বাদ করতে হয়, বড়র থেকে ছোট, সবসময় বড়দেরকে ডান দিকে রাখতে হয় আর ছোটদেরকে বাঁ দিকে রেখে আশীর্বাদ করতে হয়। করতে লাগলেন আদর। ওদিকে কি হয়েছে, সুরুচি রাজপ্রাসাদ থেকে দেখতে পেল কি হলো, রাজার কোলে দুজন বসে রয়েছে, কে কে, এরা কারা? সুরুচির সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসলেন। ও বুঝতে পেরেছি, ও তো দেখে ধ্রুব বসে রয়েছে। ওহো, আজকে ধ্রুব পিতার কোলে বসেছে, কালকে ধ্রুব বড় হয়ে রাজ সিংহাসনে বসবে। ধ্রুব যদি রাজ সিংহাসনে বসে তাহলে ধ্রুব হবে রাজ্যের রাজা, আর আমার পুত্র কিনা হবে দাস, আর আমি হব দাসের মা। ছি ছি, এটা তো হওয়া যাবে না। সঙ্গে সঙ্গে সুরুচি এসে কি করলো, ধ্রুব মহারাজকে কোলের থেকে টানতে টানতে নিচে নামিয়ে দিল। যখনই টানতে টানতে নিচে নামিয়ে দিয়েছে, ধ্রুব মহারাজ সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দিয়েছে। ও মা, আমায় এমন করে কোলের থেকে নামালে কেন মা? তোর এত বড় সাহস, তুই মহারাজের কোলে বসবি কেন? সে তো আমারও পিতা, ছোট ভাই বসেছে, আমার বসার অধিকার নাই? বলছে না না, তোর সেই অধিকার নাই, তুই সেই অধিকার সেই দিনই পাবি। কোন দিন? বলছে যেদিন তুই আমার গর্ভের থেকে জন্ম নিতে পারবি, সেদিন তুই তোর পিতার কোলে বসতে পারবি। তাহলে মা, তোমার গর্ভের থেকে জন্ম নিতে হলে আমাকে কি করতে হবে বলো? ছোট তো। সুরুচি তখন বলছে, তপসারাধ সাধু প্রসঞ্জলি কাম তৃষ্ণম গর্ভে তং সাধু আত্মানং। যেদিন তুই তপস্যা করে আমার গর্ভের থেকে জন্ম নিতে পারবি, সেদিন তুই তোর পিতার কোলে বসতে পারবি। ও তাই, পিতার কোলে বসতে গেলে আমাকে তপস্যা করতে হবে। ধ্রুব তো বয়স পাঁচ বছর। ধ্রুব মহারাজ কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে চলে আসলো। ধ্রুবর কান্না শুনে সঙ্গে সঙ্গে সুনীতি কি করলো, ধ্রুবকে কোলের মধ্যে বসে আদর করতে করতে জিজ্ঞাসা করছে, বাবা কি হয়েছে, তুমি কাঁদছো কেন বাবা? জানো মা জানো, আমি না বাবার কোলে বসেছিলাম, ছোট মা আমাকে কোলের থেকে টানতে টানতে নিচে নামিয়ে দিয়েছে, তাতে কি হয়েছে বাবা? মা, আমি তার জন্য তো কাঁদছি না। তাহলে কাঁদছো কেন বাবা? বলছে পিতার কোলে বসতে গেলে বলে আমাকে তপস্যা করতে হবে। তপস্যারাধ সাধু পুরুষং, আমাকে তপস্যা করতে হবে। আমি তপস্যা করে যদি বর নিয়ে আসতে পারি তাহলে আমি বলে পিতার কোলে বসতে পারবো। দেখুন, এ জগতে বাড়ির পাশের কেউ যদি আমাদের বাচ্চাদেরকে একটা ছোটখাটো কথা বলে, আমরা কি করি? পাশের বাড়ির লোকের সাথে গিয়ে ঝগড়া শুরু করে দিই, করি না? এটা কোনোদিন করতে নাই। আজকের এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে, এই লীলাটা বলার উদ্দেশ্য আমাদের নৈতিকতা কেমন করে চলতে হবে, বাচ্চাদেরকে আমাদের কেমন করে মানুষ করতে হবে, এর জন্যই আজকে এই হরিকথাটা বলা। সুনীতি সঙ্গে সঙ্গে ধ্রুব মহারাজকে, তার পুত্রকে কি বলছে জানেন? বলছে, বাবা, তোমার বিমাতা একদম ঠিক কথা বলেছে বাবা। একবারের জন্য বলল না তোমার বিমাতা ভুল কথা বলেছে। বলছে, বাবা, এ জগতে তপস্যা ছাড়া জীবনের বাঞ্ছিত লক্ষ্যে কোনোদিন পৌঁছানো যায় না। আমরা তপস্যা কথার অর্থ কি জানি? আগেকার দিনের মুনি ঋষিরা বনের মধ্যে গিয়ে ধ্যান করত। এই তপস্যা কথার অর্থ হচ্ছে পরিশ্রম। বাবা, আপনি যে কোনো কর্মই করুন না কেন, যদি সেই কর্মের দিক দিয়ে আপনি পরিশ্রম না করেন তাহলে জীবনে কোনোদিন ওই কর্মের দ্বারা আপনি ফল পাবেন না। তাই ধ্রুবকে বলছে, বাবা ধ্রুব, তোমার মা একদম ঠিক কথা বলেছে, তোমাকে তপস্যা করতে হবে। ধ্রুব মহারাজ তখন বলছে, মা, তাহলে তপস্যা কেমন করে করতে হয় আমায় একটু বলো, আমি তাহলে তপস্যা করতে যাব। ধ্রুব, আমি তো জানি না বাবা তপস্যা কেমন করে করতে হয়। এই তপস্যা বলে গভীর অরণ্যে গিয়ে করতে হয়। তাহলে মা, এই গভীর অরণ্যে গেলে আমি কেমন ভাবে তপস্যা করব? বলছে, বাবা ধ্রুব, এই গভীর অরণ্যের মধ্যে সাধু মুনি ঋষি পুরুষরা রয়েছে, তারা তোমাকে বলে দেবে বাবা কেমন করে তপস্যা করতে হয়। ধ্রুব মহারাজ মাকে প্রণাম করে পাঁচ বছরের বালক ধ্রুব বেরিয়ে গেলেন। মা, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন তপস্যা করে আবার ফিরে আসতে পারি মা। ধ্রুব চলে গেলেন।
গভীর অরণ্যের মধ্যে ধ্রুব গিয়ে ঘুরছে। ঘুরতে ঘুরতে ধ্রুব শুনতে পেল বীণা থেকে যেন হরিনাম গাইছে, নারায়ণ নারায়ণ নারায়ণ। হরিনাম শুনে ধ্রুব সঙ্গে সঙ্গে ছুটে গেল, দর্শন করেই সঙ্গে সঙ্গে প্রণাম করলো, মুনিবর আমায় কৃপা করুন। সে আর কেউ নয়, দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ দেখছে এই গভীর অরণ্যের মধ্যে ছোট্ট একটা বালক। দেবর্ষি নারদ ধ্রুবের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, বাবা তুমি এই গভীর অরণ্যের মধ্যে কি করতে এসেছো বাবা? আমি তপস্যা করতে এসেছি। ও, তপস্যা করতে এসেছো? কিন্তু বাবা তোমার তো তপস্যা করবার এখনো সময় হয়নি, তুমি তো অনেক ছোট, যাও তুমি গৃহে ফিরে যাও। কেন? বলছে এই গভীর অরণ্যের মধ্যে অনেক হিংস্র জন্তু রয়েছে, তারা তোমাকে মেরে ফেলে দেবে, তুমি ঘরে ফিরে যাও। তোমার যখন বয়স হবে তখন তুমি তপস্যা করতে এসো। যখনই দেবর্ষি নারদ বলেছে, ধ্রুব মহারাজ কি করেছে, দেবর্ষি নারদের একবার মাথার দিকে তাকিয়ে আবার পায়ের দিকে তাকাচ্ছে। দেবর্ষি নারদ মনে মনে ভাবছে মাথার থেকে পায়ের দিকে দেখছে কেন? ধ্রুব হাত জোড় করে দেবর্ষি নারদের কাছে প্রশ্ন করছে, একটা কথা বলবো? বলো। আচ্ছা আপনি প্রকৃত সাধু না নকল সাধু তাই বলুন তো? দেবর্ষি নারদ তো মনে মনে ভাবছে এ কথা আমাকে আজ পর্যন্ত কেউ জিজ্ঞাসা করে নাই, কার পাল্লায় পড়লাম রে বাবা। ধ্রুব তুমি এ কথা কেন জিজ্ঞাসা করছো? না না, আমি শুনেছি সাধু পুরুষরা নাকি ভগবান সেবার দিকে অগ্রসর করে দেয়, আগিয়ে দেয়, আর আপনি কিনা আমাকে সংসারের মধ্যে ডুবিয়ে দিচ্ছেন, তাই জিজ্ঞাসা করছি আপনি প্রকৃত না আসল? দেবর্ষি নারদ বলছে, বাবা আমি প্রকৃতই সাধু বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি গভীর অরণ্যের মধ্যে যে তপস্যা করতে এসেছো, তুমি তো তোমার পরিচয়টা দিলে না, তুমি কে? বলছে আমি চক্রবর্তী সম্রাট রাজা উত্তানপাদের জ্যেষ্ঠ পুত্র, আমার নাম ধ্রুব। ও, তাহলে গভীর অরণ্যের মধ্যে তুমি কার তপস্যা করবে? তখন ধ্রুব মহারাজ কি বলছে? বলছে তপস্যা কি নানাবিধ দেবতার হয়? আমি তো জানি না। দেবর্ষি নারদ তখন বলছে, ধ্রুব যদি তুমি ধন চাও তাহলে তোমাকে লক্ষ্মীর তপস্যা করতে হবে। ধ্রুব যদি তুমি জ্ঞান চাও তাহলে তোমাকে সরস্বতীর তপস্যা করতে হবে। আর যদি তুমি শক্তি চাও তাহলে তোমাকে মহাদেবের তপস্যা করতে হবে। ছোট্ট ধ্রুব তো ধ্রুব তখন দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করছে, শ্রীমদ্ ভাগবতের মধ্যে সুন্দর করে বর্ণন করে দিলেন। ধর্মার্থ কাম মোক্ষাখং জয় শ্রীশ্রায় আত্মনং একমেব হরে সত্র কারণং পাদ সেবনম। ধর্মার্থ কাম মোক্ষাখ্যং জয় শ্রীশ্রয় আত্মনং একমেব হরে সত্র কারণং পাদ সেবনম। আপনি কি বলবেন, যার কাছে গেলে, যার চরণ ধরলে আলাদা আলাদা করে কারোর চরণ ধরার প্রয়োজন নাই, এরকম কি কেউ আছে? তাহলে আমি তার তপস্যা করব। দেবর্ষি নারদ তখন বলছে, আছে বাবা, যদি তুমি বৃক্ষের থেকে ফল চাও তাহলে বৃক্ষের মূলে তোমাকে জল দিতে হবে। ওই বৃক্ষের মূলকে জানো? ওই বৃক্ষের মূল হচ্ছে ভগবান শ্রীহরি। ধ্রুব, যদি তুমি শ্রীহরিকে পেয়ে যাও তাহলে তোমাকে আলাদা করে আর কারোর তপস্যা করবার প্রয়োজন নাই ধ্রুব। ও তাই? আচ্ছা, তাহলে শ্রীহরিকে আমি কোথায় গেলে পাবো একটু বলুন না। যদি সে থেকে থাকে তাহলে নিশ্চয় সে কোথাও থাকে, সে কোথায় থাকে আমাকে সেটা তো একটু বলে দিন। দেবর্ষি নারদ বর্ণন করলেন, তত্রাগচ্ছং ভদ্রন্তে যমুনায় ততো শুচি পূর্ণং মধুবনং যত্র স্বানিধ্যং নিত্যদাহরে। তত্রাগচ্ছং ভদ্রান্তে। ধ্রুব ধ্রুব ধ্রুব, যদি তাকে তুমি পেতে চাও তাহলে ধ্রুব, তাহলে তোমাকে মধুবন যেতে হবে, শ্রীধাম বৃন্দাবনে যেতে হবে ধ্রুব। বৃন্দাবনে মধুবনে শ্রীহরি নিত্য বিরাজিত ধ্রুব। ছোট্ট ধ্রুব, কত জ্ঞান দেখুন। ধ্রুব তখন দেবর্ষি নারদকে বলছে, আচ্ছা আমি যদি মধুবনে যাই, আমি মধুবনে গিয়ে চিনব কেমন করে এই যে শ্রীহরি? মধুবনে তো অনেকে থাকে তাই না, কিন্তু ইনি যে শ্রীহরি আমি সেটা কেমন করে বুঝবো? আমাকে তো সেটা বললেন না, সে দেখতে কিরকম? দেবর্ষি নারদ তারও বর্ণন করে দিলেন। শ্রীবস্বাঙ্খং ঘনস্বামং পুরুষং বনমালিনম শঙ্খো চক্র গদা পদ্ম রবি ব্যক্তং চতুর্ভুজম। ধ্রুব, তুমি যখনই মধুবনে যাবে, মধুবনে গিয়ে দেখবে শ্রীহরি চতুর্ভুজ রূপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তার চারি হস্তে শঙ্খচক্র গদাপদ্ম রয়েছে, নীল বসন পরিহিত, বক্ষের মধ্যে কৌস্তুভ মণি রয়েছে। ধ্রুব, ও তাই? আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করব। আচ্ছা, তাকে পেতে হলে তো তাহলে তাকে ডাকতে হবে, তাকে না ডাকলে তো তাকে পাওয়া যাবে না, তাহলে তাকে কেমন করে ডাকতে হবে সেটা তো আপনি বললেন না। দেবর্ষি নারদ তখন বলছে, বাবা আমি এটা বলতে পারবো না। বলছে কেন? বলছে মন্ত্র দিলে আমি তো তোমার গুরু হয়ে যাব, তাহলে মন্ত্র তো তোমায় দিতে পারবো না। পাঁচ বছরের ধ্রুব তখন বলছে, আমি তো শিষ্য হওয়ার জন্য তৈরি হয়ে আছি গুরুদেব, আমায় কৃপা করুন, যে মন্ত্র পেলে যে মন্ত্র পেলে শ্রীহরিকে পাওয়া যায় সে মন্ত্রটা আমায় বলুন গুরুদেব, আমি শিষ্য হতে চাই। দেবর্ষি নারদ মন্ত্র দিয়ে দিলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। দেবর্ষি নারদ যখনই মন্ত্র দিয়েছে, ধ্রুব মহারাজ ওই মন্ত্র জপ করতে করতে মধুবনের দিকে রওনা দিয়েছে, বৃন্দাবনের দিকে যাত্রা করেছে। বৃন্দাবনে মধুবনে এসে ধ্রুব কি করলেন? যমুনা স্নান করে তপস্যা শুরু করে দিলেন। যেন তেন তপস্যা নয়, বা পায়ের বুড়ো আঙুলের উপরে দাঁড়িয়ে ধ্রুব মহারাজ মন্ত্র জপ করছে, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গৌর তপস্যা, একদিন দুদিন নয়, ছয় মাসের তপস্যা। এমন করে তপস্যা করেছে যে পৃথিবীর মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। যখন পৃথিবীর মধ্যে কম্পন শুরু হয়েছে, স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে গেল। আরে বাবা, কে তপস্যা করছে? পাঁচ বছরের বালক, এ তো মনে হয় নিশ্চয়ই কোনো রাক্ষস হবে। সব দেবতাদেরকে ডাক দিলেন, বলছে দেখেছো দেখেছো, ওই যে কে যেন ভগবান শ্রীহরির তপস্যা করছে, পৃথিবীর মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, চলো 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 আমরা গিয়ে শ্রীহরিকে সংবাদটা দিয়ে আসি। দেবতারা সবাই মিলে চলে গেলেন বৈকুণ্ঠে গিয়ে, ক্ষীরোদ সাগরে গিয়ে দেবতারা ভগবানের স্তব স্তুতি করতে লাগলেন, ভগবানকে স্মরণ করলেন। দেবতারা কেমন করে ডাকলেন? দেবতারা হাত জোড় করে ভগবানকে ডাকছে, নৈনং বিদাম ভগবনো প্রাণরোধং চরাচর সাখিল সত্যধামন বিদেহি তন্ন ব্রজনাদ বিমক্ষম প্রাপ্তো বয়োতং শরণং শরণম।
নৈনং বিদাম ভগবান প্রাণরোধং। ভগবান ভগবান আপনি দেখুন, আপনার কোনো এক ভক্ত তপস্যা করে পৃথিবীকে কম্পন শুরু করে দিয়েছে। ভগবান নয়ন মুদিত করে বলছে, তোমরা চিন্তা করো না, আমার ভক্তকে দর্শন করতে নয়, আমি আমার ভক্তকে দর্শন দিতে যাব। এ আবার কেমন কথা, দর্শন দিতে যাবেন? বলছে হ্যাঁ, আমিও তো দেখতে চাই আমার কেমন ভক্ত ছয় মাসের তপস্যায় পৃথিবীর মধ্যে কম্পন ধরিয়ে দিয়েছে। ভগবান শ্রীহরি মধুবনে এসে ধ্রুবকে ডাকছে, ধ্রুব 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 চোখ খোলো ধ্রুব। কিন্তু ধ্রুব মহারাজ মন্ত্র জপ করে যাচ্ছে। ভগবান মনে মনে চিন্তা করলেন, ধ্রুব কেন ডাকে সাড়া দিচ্ছে না? কি হলো ধ্রুব? ধ্রুব দেখো আমি এসেছি, ধ্রুব চোখ খোলো, ধ্রুব চোখ খোলো। যখন ধ্রুব চোখ খুলল না, ভগবান কি করলেন জানেন? সূক্ষ্ম রূপ নিয়ে ধ্রুবের অন্তরের মধ্যে প্রবেশ করে দেখলেন ধ্রুব মহারাজ শুধু মন্ত্র জপ করছে না, ভগবানের চিত্রটাকে হৃদয় কমল পদ্মে অঙ্কন করে ধ্রুব মহারাজ ভগবানের মূর্তি দর্শন করছে আর বদন দিয়ে মন্ত্র জপ করছে। ভগবান বুঝে গেলেন, যতক্ষণ ধ্রুবের হৃদয়ের মধ্যে আমার প্রতিচ্ছবি রয়েছে, ধ্রুবকে আমি ডাকলেও ধ্রুব সাড়া দেবে না। ভগবান কি করলেন, ধ্রুবের হৃদয় হৃদয় থেকে তার প্রতিচ্ছবিটাকে যখনই বিলীন করে দিল, ধ্রুব যখন ভগবানকে আর হৃদয়ের মধ্যে দর্শন করতে পারলেন না, ধ্রুব বিচলিত হয়ে গেল। কোথায় গেলে ভগবান, কোথায় গেলে তুমি? তুমি কি আমায় ছেড়ে চলে গেলে ভগবান? চোখ খুলল, চোখ খুলে দেখছে ভগবান শ্রীহরি সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে ধ্রুব মহারাজ গিয়ে ভগবানের চরণ কমল পদ্ম করে ভগবানের চরণ স্পর্শ করে প্রণাম করছে। ভগবান ধ্রুবকে আশীর্বাদ করছে, ধ্রুব তোমার কল্যাণ হোক ধ্রুব। ধ্রুব এসেছিল তপস্যা করতে, পিতার সিংহাসনে বসবে না, পিতার কোলে বসবে। ভগবান ধ্রুবের ইচ্ছাটা পূর্ণ করে দিলেন। বলছে ধ্রুব পিতার কোলে বসতে পারেনি তো কি হয়েছে, আমার কোল রয়েছে তো। ভগবান শ্রীহরি কি করলেন, ধ্রুবকে নিজের কোলের মধ্যে বসিয়ে ধ্রুবকে আদর করছে আর ধ্রুবকে বলছে, বৎস ধ্রুব, তুমি কি চাইছো আমার কাছে বলো ধ্রুব। প্রভু আমি তোমার কাছে কিচ্ছু চাই না।